সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় শিশু পরিবারে বেড়ে ওঠা এই অধ্যায়ের bohunirbachoni প্রশ্ন ও এই অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। এই সৃজনশীল প্রশ্নের উত্তর এবং bohunirbachoni প্রশ্নের উত্তরগুলো দেখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলোর সমাধানটি দেখি। bohunirbachoni প্রশ্নের প্রথমে দেওয়া আছে শিশু বেড়ে ওঠার প্রথম সূত্রাগার কোনটি? এখানে উত্তর হবে ক, পরিবার। দুই, যৌথ পরিবার শিশুদের মধ্যে, এখানে উত্তর হবে দুই তিন, অর্থাৎ দুই, বিলাসী জীবনযাপনের মনোভাব তৈরি হয়। তিন, অন্যকে সাহায্য করার প্রবণতা বাড়ায়। তারপর নিচের উদ্দীপকটি পড়ো, তিন ও চার প্রশ্নের উত্তর দিতে হবে। ফারুক ও হাসিব একই শ্রেণীতে পড়ে। হাসিব প্রায় মা বাবার সাথে বেড়াতে যায়। হাসিব সবসময় হাসি খুশি থাকে। ফারুকের মা বাবা আলাদা বসবাস করেন। ফারুকের মায়ের সাথে থাকলেও সব সময় তার মন খারাপ থাকত। তবে এখন সে মা এবং বাবা দুজনের বাসাতেই সপ্তাহে তিন দিন করে থাকে, ফলে তাদের এখন অনেক ভালো লাগে। তিন নম্বর প্রশ্নে দেওয়া আছে ফারুক ও হাসিবের ভিন্নতার কারণ কি? এখানে উত্তর হবে ক, পারিবারিক পরিবেশ। চার নম্বর প্রশ্নে দেওয়া আছে ফারুক ভবিষ্যতে কী ধরনের আচরণ করতে পারে? এখানে উত্তর হবে ক, বন্ধুদের এড়িয়ে চলবে। এখন চলো আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরটি দেখি। সৃজনশীল প্রশ্নের উত্তরকে দেওয়া আছে মেহরিমা ও জেরিন দুই বান্ধবী। জেরিনদের বাসায় তার মা বাবা ও একটি ছোট ভাই থাকে। মেহরিমাদের বাসায় জেরিন বেড়াতে গিয়ে দেখতে পায় সে একটি ডাইনিং টেবিলে চাচা চাচি, দাদা দাদি সহ অনেকে খাচ্ছে এবং খাওয়া শেষে জেরিন মেহরিন সহ দাদির গল্প শুনতে শুনতে ঘুমিয়ে পড়ল। জেরিনের খুব ভালো লাগলো। ক নম্বর প্রশ্নে দেওয়া আছে সামাজিকরণ কি? এ প্রশ্নের উত্তর লিখব, শিশু যেভাবে সামাজিক হয়ে ওঠে তাকে সামাজিকরণ বলে। তারপর খ নম্বর প্রশ্নে দেওয়া আছে শিশুর ভাষা শিক্ষার প্রধান মাধ্যম মা, ব্যাখ্যা করো। তাহলে এই প্রশ্নের উত্তর লিখব, শিশুর সামাজিকরণের প্রথম সূত্রপাত ঘটে মায়ের কাছ থেকে। যেমন শিশুর ভাষা শিক্ষার প্রধান মাধ্যম মা। এছাড়াও শিশুর খাদ্যাভ্যাস ও আচরণ ও মার প্রভাব লক্ষ্য করা যায়। মাই শিশুকে প্রথম ঘুম পড়ায়, পরবর্তীতে বর্ণ শিক্ষা ও শব্দ শিক্ষা ছাড়া সব কিছুই মা দিয়ে থাকেন। তারপর গ নম্বর প্রশ্ন, জেরিনদের পরিবার কোন ধরনের পরিবার ব্যাখ্যা করো। এই প্রশ্নের উত্তরে আমরা লিখব, জেরিনদের পরিবার একটি একক পরিবার। পরিবার একটি স্থায়ী সামাজিক সংগঠন। সকল সমাজে পরিবার রয়েছে। সব পরিবারের ধরন একই রকম নয়। বৈশিষ্ট্যের দিক থেকে পরিবারের ধরন ভিন্ন। যেমন স্বামী স্ত্রী অধিবাসী সন্তান নিয়ে একক পরিবার গঠিত হয়।
আবার সন্তান উপযুক্ত হলে বিয়ে করলে আলাদা পরিবার গঠন করে, তখন আরেকটি নতুন একক পরিবারে গঠিত হয়। বাংলাদেশের শহরাঞ্চলে একক পরিবারের সংখ্যা অনেক বেশি। তদ্রূপ উদ্দীপকের অবন্তী, এখানে অবন্তী না হয়ে জেরিন হবে, তার বাবা মা ও ছোট ভাইকে নিয়ে একটি পরিবারে বসবাস করে। এটা একক পরিবারের বৈশিষ্ট্য। অতএব সুনির্দিষ্টভাবে বলা যায় জেরিনের পরিবারের সাথে পাঠ্য বইয়ে একক পরিবারের সম্পূর্ণ সাদৃশ্যপূর্ণ। এখানে অবন্তী না হয়ে জেরিন হবে এর উত্তর। তারপর গহনং প্রশ্নে দেওয়া আছে সামাজিকরণের ক্ষেত্রে দুটি পরিবারের পার্থক্য লিখো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব,